যতক্ষণ না এই থানা বাস্তবায়ন বা রূপ উদ্বোধনের কোনো তথ্য আমাদেরকে ঊর্ধ্বতন মহল না দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন,
ততক্ষণ পর্যন্ত আপনাকে এক চুল পরিমাণ সুযোগ দেওয়া হবে না।
কুষ্টিয়ায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের সংক্ষেপে ইবি থানা ঝাউদিয়া হস্তান্তরের দাবিতে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। মঙ্গলবার সকাল দশটার দিকে কুষ্টিয়া সদর উপজেলার মিত্তিপাড়া বাজারে সড়কে গাছের গুড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে অবরোধ শুরু করা হয়। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঝাউদিয়া থানা বাস্তবায়ন কমিটির উদ্যোগে এ বিক্ষোভ করা হয়। এ সময় এলাকাবাসী মহাসড়ক বাস ট্রাক আটকিয়ে অবরোধ করে রাস্তা। ঝাউদিয়া সহ আশেপাশের ছয় ইউনিয়নের কয়েক হাজার মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করে।
হচ্ছে আমরা ঝাউদিয়া থানা বিগত দুই মাস আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের থানা পাশ হয়ে গেছে, কিন্তু আমাদের এই এসপি মহোদয় তাদেরকে আমরা বারবার বলার পরে, চিঠি দেওয়ার পরে, প্রতিনিধি পাঠানোর পরেও উনি হচ্ছে আমাদের এই থানা উদ্বোধন করতে আসে নাই। এই জন্য আমরা ছয়টা ইউনিয়নের সাধারণ আপামর জনতা সবাই থানা উদ্বোধনের দাবিতে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। যতক্ষণ না এই থানা বাস্তবায়ন বা রূপ উদ্বোধনের কোনো তথ্য আমাদেরকে ঊর্ধ্বতন মহল না দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এখনো কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সাথে যোগাযোগ করে নাই। ওনারা যদি না আসে আমাদের এই আন্দোলন লাগাতার চলবে।
কেন কেন এই থানা উদ্বোধন করেন নাই? যার কারণে ছয়টা ইউনিয়ন এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ হয়ে যতক্ষণ পর্যন্ত আপনি এই থানা উদ্বোধন করে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে এক চুল পরিমাণ সুযোগ দেওয়া হবে না। আপনাকে এই থানা উদ্বোধন করতেই হবে ইনশাআল্লাহ। ছয়টা ইউনিয়ন ঐক্যবদ্ধ হয়ে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে রেখেছি। আর যতক্ষণ পর্যন্ত আপনি এই থানা উদ্বোধন করবেন না ততক্ষণ পর্যন্ত এই এই অবরোধ একাধারে চলবে। প্রয়োজনে কুষ্টিয়া থেকে খুলনা পর্যন্ত অবরোধ চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই।
বিক্ষোভকারীরা জানায়, অবিলম্বে ঝাউদিয়া থানা উদ্বোধন না করা পর্যন্ত এ আন্দোলন চলমান থাকবে। ঝাউদিয়া থানা বাস্তবায়নের সকল কার্যক্রম সমাপ্ত হলেও থানা উদ্বোধনে গাফিলতি করা হচ্ছে। তাই আমরা ঝাউদিয়া থানা উদ্বোধনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছি।
দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ কর্মসূচি চলবে। এদিকে গুরুত্বপূর্ণ কুষ্টিয়া খুলনা মহাসড়কে অবরোধের ফলে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়ে যাত্রীরা। পরে দুপুরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার করা হয়। Mohammad Rafiq, R K news twenty four.